অবশেষে আর্জেন্টিনার ইতিহাসে সবচেয়ে কষ্টের দিনটা এসেই গেল। আকাশি নীল জার্সিতে লিওনেল মেসির বিদায় ঘন্টা বেজেই গেল। ভাবতে পারেন, একজন সমর্থক হিসেবে দেশের মাটিতে মেসিকে আর দেখা যাবে না, ব্যাপারটা তাদের জন্য কতটা কষ্টের হতে যাচ্ছে। কিন্তু এটাই বাস্তবতা। আগামী পাঁচ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে দেশের মাটিতে নিজের শেষ ম্যাচটা খেলতে মাঠে নামছেন বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসি। ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আয়ার্সে। সমর্থকদের উপচে পড়া ভিড় ঠেলে এইবারই শেষবার মাঠে আসবেন গ্রহের সেরা ফুটবলার। আর্জেন্টিনার শহর জুড়ে কি একটা অবস্থা হবে ভেবে দেখেছেন? মেসি নিজেও হয়তো কান্নায় ভেঙে পড়বেন। প্রাপ্তি আর অপ্রাপ্তির মিশেলে চোখের কোণে জল আসাই স্বাভাবিক। যাত্রাটা শুরু হয়েছিল দু হাজার পাঁচ সালের সতেরোই আগস্ট হাঙ্গেরির বিপক্ষে। সেদিন বদলি হয়ে মাঠে নেমেছিলেন, মাত্র পঁয়ষট্টি সেকেন্ডে লাল কার্ড দেখে বসেন। শুরুটা মোটেও ভালো হয়নি, তবে এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। কেটে গেছে এক যুগের বেশি সময়। এর মধ্যে দেশের হয়ে ম্যাচ খেলেছেন একশো বিরানব্বইটি, যেখানে গোল করেছে একশো বারোটি, অ্যাসিস্ট করেছে আটান্নটি, যা আর্জেন্টিনার কোনো একজন খেলোয়াড়ের পক্ষে সর্বোচ্চ গোল অ্যাসিস্ট। দেশের হয়ে জিতেছেন দুইটা কোপা আমেরিকা সহ একটা বিশ্বকাপ। প্রথম দিকে জাতীয় দলের জার্সিতে বড় কোনো অর্জন না থাকলেও শেষ পর্যন্ত ফুটবল মেসিকে সবটাই নিংড়ে দিয়েছে। প্রাপ্তির খাতায় পূর্ণতা এনে দিয়েছেন। হয়তো বিদায় বেলায় মেসিও একটা ধন্যবাদ দিতে চাইবেন সেই সকল সমর্থকদের যারা খারাপ সময় মেসিকে সাপোর্ট করে গেছেন। একসময় মেসিকে বলা হতো ক্লাব লিজেন্ড। নিন্দুকেরা নিন্দা করে বলতেন ক্লাবের জন্যই বোধহয় ওর জন্ম হয়েছে। তবে সেই সময় আর্জেন্টিনা সহ বিশ্বজুড়ে কিছু নিঃস্বার্থ সমর্থকরা ওকে ভালোবেসে গেছে। তবে এবার যেহেতু দেশের মাটিতে নিজের শেষ ম্যাচ, দেশের সমর্থকদের মন প্রাণ উজাড় করে মেসিও একটা ধন্যবাদ জানাবে যারা মেসিকে সমর্থন দিয়েছে একজন সত্যিকারের মেসি হওয়ার জন্য। হয়তো ঘরের মাঠে এটাই শেষবার, তবে মেসির কৃতিত্বের জন্য আর্জেন্টিনা সহ গোটা বিশ্ব মেসিকে মনে রাখবে প্রজন্ম থেকে প্রজন্ম। ফুটবল নামক একটা বস্তুকে যিনি ভেঙে চুরে নতুন করে আবিষ্কার করেছে আধুনিক ফুটবলে, সেই কারিগরকে কি করে ভুলে যাবেন ফুটবল বিশ্ব? মেসি হয়তো থাকবে না, কিন্তু থেকে যাবে তার অমর কৃতিত্ব। যতদিন পৃথিবীতে ফুটবল নামক একটা বস্তু থাকবে ততদিন লিওনেল মেসিকে স্মরণ করতে বাধ্য হবে। তবুও বিদায় বলার সময় হলে বিদায় তো বলতেই হবে। ফুটবলটাকে এত সুন্দর করে রাঙানোর জন্য একটা ধন্যবাদ তো পেতেই পারেন মেসি। ধন্যবাদ লিও বিশ্বজুড়ে আর্জেন্টিনার কোটি সমর্থক তৈরি করার জন্য।